Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমিও আজ ভালো আছি। এখন হচ্ছে রাতের বেলা, এই যে বোন আর আমি চলে এসেছি রেস্টুরেন্টে। এখন হচ্ছে এখান থেকে আমরা পার্সেল নিব। তো এই যে বোন কিন্তু বসে আছে। এখন আমরা ফার্স্টে এসেই হচ্ছে মানে পার্সেলটা অর্ডার করেছিলাম, বাট অনেকটা টাইম লাগবে তাই জন্য আমরা বসে আছি। এই যে ফার্স্টে এসেই ভাবছিলাম কি অর্ডার করব, তো আমরা কিন্তু অর্ডার করেছিলাম হচ্ছে একটা প্লাটার আর হচ্ছে একটা স্যান্ডউইচ। আর আমরা হচ্ছে উইন্ডোতে অর্ডার করেছিলাম। আর এখানে সবসময় হচ্ছে প্রচুর ভিড় থাকে এই যে এই পাশে। তো অনেকক্ষণ বসে থাকার পর আমরা ফাইনালি পার্সেলটা নিয়ে এই যে অটোতে উঠে গিয়েছি। রেস্টুরেন্টের সামনে থেকেই হচ্ছে আমরা অটো পেয়ে গিয়েছিলাম। এই যে ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই হচ্ছে সবার এত ক্ষুধা লেগে গেছে যে খাবারটা আমি হচ্ছে এই যে বের করছিলাম। এই যে এখন হচ্ছে সব কিছু বের করে দেন হচ্ছে খাবো। স্যান্ডউইচগুলো হচ্ছে আগে বের করে নিচ্ছিলাম, এবার হচ্ছে প্লাটারটা বের করব। এই যে আজকের হচ্ছে রাইসগুলোও কিন্তু অনেক ভালো ছিল, কারণ আমরা প্রায় হচ্ছে সন্ধ্যার দিকে পার্সেলটা নিয়েছিলাম, একদমই গরম গরম রাইসগুলোও অনেক বেশি ভালো ছিল। মানে তখন দেখছিলাম রান্না করছে সন্ধ্যার দিকে। এইখানে কিন্তু হচ্ছে সস সস না, আরও হচ্ছে সালাদ আছে, আরও অনেক কিছু আছে, সেগুলাই আমি বের করে নিচ্ছিলাম। সবার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, বোনেরও তো অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। বের করতে করতেই তো অনেকটা সময় চলে গেছে। সব কিছুই বের করে দেন হচ্ছে খেতে বসবো। এরপর হচ্ছে বোনকে বললাম বের করতে। এই যে বোন কিন্তু এখন পাস্তা খাচ্ছিল। এখন হচ্ছে সব কিছু রেডি করে আমার খাওয়া অর্ধেক হয়ে গিয়েছে। এই যে আমি কিন্তু এখন হচ্ছে স্যান্ডউইচ খাচ্ছিলাম বসে বসে। আমাকে দেখেই বোঝা যাচ্ছে প্রচুর ক্ষুধা লাগছিল, নিচে বসে হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি।
আগে হচ্ছে স্যান্ডউইচ খেয়ে নিচ্ছিলাম, পাস্তাও খেয়েছি। স্যান্ডউইচ খাওয়া হলে দেন হচ্ছে যে রাইসগুলো ছিল আর হচ্ছে চিকেন ছিল সেগুলাই খাবো। এই যে আমি কিন্তু প্লেট নিয়ে বসে গিয়েছিলাম। রাইসগুলো অনেক বেশি মজা ছিল, তো আমি হচ্ছে রাইসগুলো আর চিকেন খেয়ে আজকে হচ্ছে ভাত খেতে পারি নাই। রাইস যে পরিমাণে ছিল ওইগুলাই খাচ্ছিলাম। বোনের কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগেছিলো, তাই সে হচ্ছে ভাত খাচ্ছিল। এই যে আমার কিন্তু অনেকগুলো রাইস আছে এখনও, এখনও কিন্তু আমি বসে বসে খাচ্ছি। খাবারটা সত্যি অনেক মজার ছিল, কিন্তু আমার আগে মনে হয় বোনের খাওয়া হয়ে গিয়েছিল। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।